ইনিংসের সপ্তম ওভারে তানজিম সাকিবের একশো সাঁইত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টার গুড লেন্থের বল ছিল হালকা বাউন্স, আর তাতেই ব্যাটের কানায় লেগে উঠে ক্যাচ। সম্ভাবনা তৈরি হয় ক্যারিবিয়ান অধিনায়ক রোভমান পাওয়েলের আউটের, কিন্তু সেই ক্যাচ তালুবন্দি করতে ব্যর্থ হন স্লিপে দাঁড়ানো ফিল্ডার সৌম্য সরকার। ক্যাচ মিস করেই পড়ে যান মাটিতে। প্রথমে দেখে মনে হচ্ছিল হয়তো ক্যাচ মিসের জন্যই সৌম্য করছেন আফসোস, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা গেল আঙুলে চোট পেয়েছেন এই ওপেনার, আর সেই চোটের কারণেই কাতরাচ্ছেন মাঠে শুয়ে। বারবার উঠার চেষ্টা করলেও ব্যথার কারণে সম্ভব হচ্ছিল না সেটি। শেষমেশ দলের ফিজিওর সাথে মাঠ ছাড়েন সৌম্য, আর তখনই চোখে পড়ে এই ব্যাটার ব্যথা পেয়েছেন ডান হাতের তর্জনীর আগায়, এমনকি আঙুল ফেটে বের হচ্ছিল রক্তও। আর একটু পরপর চিৎকার করে সৌম্য চেষ্টা করছিলেন নিজের ব্যথাকে প্রশমিত করার। কিছুক্ষণ পর দেখা যায় মাঠের বাইরেই দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এই বাঁহাতি ব্যাটারকে। আঙুলে দেয়া হয়েছে পাঁচ সেলাই, করতে দেয়া হয়েছে এক্স রে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অথচ ঠিক আগের ওভারেই আরেক ক্যারিবিয়ান হার্ড হিটার নিকোলাস পুরানের ক্যাচ তালুবন্দি করেছিলেন স্লিপে দাঁড়ানো সৌম্য। প্রথম টি টোয়েন্টি ম্যাচে অসাধারণ ব্যাট চালানো ক্যারিবিয়ান অধিনায়কের ক্যাচ মিস যে ঘুরিয়ে দিতে পারে ম্যাচের মোড়, সেটি আন্দাজ করা যাচ্ছিল ভালোভাবেই। তবে মেহেদী মিরাজের ক্যাচে ম্যাচ ঘোরানোর সুযোগ পাননি পাওয়েল। আউট হন পরের ওভারেই হাসান মাহমুদের বলে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের জন্য শঙ্কার কারণ হতে পারে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে সৌম্য সরকারের অনুপস্থিতি। ব্যাট হাতে বেশ কিছুদিন ধরেই ধারাবাহিক এই ওপেনার। এই ম্যাচে আঠারো বলে এগারো রানের ইনিংস খেললেও ঠিক আগের ম্যাচেই খেলেছিলেন তেতাল্লিশ রানের দুর্দান্ত এক ইনিংস। ক্যারিবিয়ানদের বিপক্ষে তিন ওডিআইয়ের একটিতে আছে তিয়াত্তর রানের ইনিংসও। বাংলাদেশের সঙ্গে জাতীয় দলের জার্সিতে যোগ দেওয়ার আগে খেলেছেন গ্লোবাল সুপার লিগে। সেই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে হয়েছেন ম্যাচ সেরা, জিতেছেন টুর্নামেন্ট সেরার পুরস্কারও। নিজেকে নতুন করে ফিরে পাওয়া ইনফর্ম সৌম্যর ইনজুরি তাই বেশ অনেকটাই ভুগাতে পারে বাংলাদেশ দলকে, কারণ টপ অর্ডারের লিটন তামিমরা ঠিকঠাক পাচ্ছেন না ব্যাট হাতে রানের দেখা। ম্যাচের পর বিসিবি সূত্র থেকে জানা যায় তিন থেকে চার সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে সৌম্য সরকারকে, অর্থাৎ সৌম্য হয়তো খেলতে পারবেন না বিপিএল দু হাজার চব্বিশ পঁচিশ আসরের প্রথম পর্ব। তবে ডান হাতকে ফ্রন্টে ইউজ করা বাঁহাতি এই ব্যাটারের ইনজুরি থেকে সারতে যে একটু লম্বা সময়ই লাগবে সেই ধারণাই করছেন দর্শকরা। Adib Ashraf, Cricfrenzy.